Hello hello, welcome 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 guys, তোমাদের সবাইকে আরও একটা খতরনাক ভিডিওতে। খতরনাক কেন তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো আমার এই ইন্ট্রো ফিন্ট্রো সব কিছু দেখে। এই দেখো, yes guys, Indian bike driving 3D-র মধ্যে আমি হচ্ছি ভাই কঙ্কাল। ভাই সাব দেখো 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 কতটা খতরনাক আর এপিক লাগছে। আমি এটা আশাই করিনি যে এরকম ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-তে কোনোদিন হবে। এইটা তোমরা কি করে নেবে, কত সিক্রেট চিট কোড, কত মানে কিভাবে কি নিতে হবে, আমি কিভাবে নিয়েছি সব তোমাদেরকে গেমের মধ্যে দেখিয়ে দেবো, চিট কোড বলে দেবো। খুবই ছোট্ট একটা ভিডিও হবে আর খুবই ইন্টারেস্টিং হবে, সেটা তোমরা বুঝতেই পারছো, আমার আর কিছু বলতে হবে না। এক্সট্রা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, না হলে কিন্তু ভাই তোমরা মিস করে যাবে, চিট কোড মিস করে যাবে, কি করে নিতে হবে। তো ভাই আমি চাই না তোমরা মিস করে যাও, আমি চাই যে তোমরাও এটা গেমের মধ্যে নাও। তো পুরোটা ভিডিওটা দেখতে থাকো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো ভাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি তোমাদের জন্য এমনই খতরনাক খতরনাক ভিডিও রেগুলার আনতে থাকি। Let's go. প্রথমেই দেখো তোমাদেরকে আমি পুরো ইন্ট্রোডাকশন করিয়ে দিই আমার এই কঙ্কালের সাথে। এই কঙ্কালটা এখন কি রয়েছে, মাথায় একটা ক্যাপ পরে রয়েছে, একটা পিঠে ব্যাগ রয়েছে, একটা সানগ্লাস রয়েছে, ঠিক আছে। এবার আমি যদি এখান থেকে চাই এখানটা আমি চেঞ্জও করতে পারবো। দেখো এখানে আমি ব্যাগ চেঞ্জ করছি, এখানটা ব্যাগ নিয়ে এখানটা সানগ্লাস আমি সরিয়ে দিচ্ছি, এখানটা ক্যাপ আমি সরিয়ে দিচ্ছি। এই দেখো এটা হচ্ছে পুরো একদম পুরো পিওর, কিচ্ছু নেই। দেখো শুধু হাড্ডি গুড্ডি, এতক্ষণ তো টুপি ফুপি কিছু তো একটা ছিল, এখন আর ভাই কোনো কেলেম হবে না, কিচ্ছু নেই, পুরো ফাঁকা আছে, ঠিক আছে। এই দেখো এবার দেখো এখানটায় তোমরা যদি এই যে এখানটায় সানগ্লাস পরতে পারবে, এখানটায় ক্যাপ, এখানে যদি কঙ্কালের মাথায় চুল, হ্যাঁ কঙ্কাল হাড্ডি গুড্ডি নিয়েছে, ও আচ্ছা মাস্কও পরানো যাবে। কঙ্কালের মাথায় দেখো আমি এখানটায় হেয়ার দেবো, ওই দেখো ফ্র্যাঙ্কলিনের হেয়ার ভাই সাব। এটা তোমাদের কেমন লেগেছে এটা আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে। আর একটা জিনিস হচ্ছে এই কঙ্কালের সাথে যদি আমি গোস্ট রাইডার নিই তাহলে দেখো কেমন লাগে। দেখো আমি গোস্ট রাইডার স্পন করে নিয়েছি, এবারটি জাস্ট কম্বিনেশনটা দেখো, এই দেখো পুরো মাফিয়া মাফিয়া লাগছে ভাই সাব। দেখো দেখো সেরা সেরা সেরা। এটা তোমাদেরকে কেমন লেগেছে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাও। ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-র মধ্যে গোস্ট রাইডার আর কঙ্কাল। আরে ভাই সাব এখান থেকে বেরো না ভাই, চ চ একটু সামনে যাও। আর একটা গোস্ট রাইডার স্পন করে নিচ্ছি। কঙ্কাল প্লাস ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-র মধ্যে গোস্ট রাইডার, যেটা কিন্তু একদম পুরো খতরনাক লাগছে, পুরো খতরনাক, ঠিক আছে। তো কীরকম কি করে নিলাম সব তোমাদেরকে এবারটি আমি বলে দেবো। অ্যাট ফার্স্ট এটা যদি তোমরা নিতে যাও না গাইস, তোমাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D IBD 3D plugin play store থেকে ডাউনলোড করে নিতে হবে, যদি তোমাদের ডাউনলোড না করা থাকে। আর যদি ডাউনলোড করা থাকে তাহলে তোমাদেরকে আপডেট দিতে হবে। আমি এই অ্যাপটার কথা বলছি, ঠিক আছে। প্লে স্টোর থেকে তোমরা ডাউনলোড বা আপডেট করে নেবে। ডাউনলোড বা আপডেট করার পর তোমরা এখানটায় দেখতে পারবে যে আগে চারটে অপশান ছিল, vehicles, animals, cheat codes, RGS mode. এবার এখন যেটা অ্যাড হয়েছে সেটা হচ্ছে player mode. Okay, player mode add করেছে, এখানটায় দেখতে পাচ্ছ এখানে কঙ্কাল রয়েছে, এখানটায় আমি সিলেক্ট করে নেবে, তোমরা ডাউনলোড আপডেট করে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর তোমরা চলে যাবে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমের মধ্যে, ঠিক আছে। এই গেমের মধ্যে এসে তোমাদেরকে অ্যাট ফার্স্ট যেটা করতে হবে, মনে করে ইন্টারনেট অপশানটাকে অবশ্যই অন করে নিতে হবে, নাহলে কিন্তু একদম পুরো বেকার হয়ে যাবে। তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dতে এসে ওটা সিলেক্ট করে ইন্টারনেট অপশানটাকে অন করবে। অন করার পর তোমরা এই যে ফোনের যে দেখতে পাচ্ছ এই ইন্টারনেট অপশান, এখানটায় ক্লিক করবে। এখানে ক্লিক করার পর দেখবে এখানটা একটা পেস্ট করার অপশান রয়েছে, তো এই পেস্ট করার অপশানে তোমাদেরকে কপি করেছিল সেটাকে পেস্ট করে দিতে হবে, ঠিক আছে। অবশ্যই খেয়াল রাখবে যে তোমাদের ফোনের ডাটা বা ওয়াইফাই যে কোনো কিছু একটা অন রয়েছে। এখানটা আমার ইরোর দেখাবে, ফেল দেখাচ্ছে, ঠিক আছে। কিন্তু তোমাদের ওখানটা যদি নেট অন থাকে তাহলে কিন্তু একটা টাইমার চলে আসবে। টাইমার যখন চলে আসবে তারপরে কি করতে হবে ভাই সাহেব, তোমরা টাইমার চলে আসলে কি করবে,
একেবারে গেমটাকে কেটে তারপরে আবার গেমের মধ্যে ব্যাক করবে। কিন্তু কিন্তু কিন্তু
এবার তোমাদেরকে দিতে হবে চিট কোড। এবার তোমরা হয়তো ভাবতে পারো যে ফোনের মধ্যে যাবে, ফোনের মধ্যে গিয়ে যে কোনো একটা চিট কোড দিয়ে দিলে আর আসবে। তো না ভাই, আমি তোমাদেরকে বলে রাখি এটার চিট কোড এই ফোনের মধ্যে দিলেই হবে না। হ্যাঁ গাইস, মানে বুঝতে পারছো এটা স্পেশাল, আর তুমি নর্মালভাবে তুমি ফোনের মধ্যে চিট কোড ডায়াল করে হয়ে যাবে না ভাই না, তোমাদেরকে চিট কোড ডায়াল করতে হবে অন্য একটা জায়গায়। আর সেটা হচ্ছে কত চিট কোড সেটা তো তোমাদেরকে বলে দেবো, তারপরে তোমরা কোথায় দেবে চিট কোডটা সেটাও তোমাদেরকে বলে দেবো। তার আগে একটা রিকোয়েস্ট ভাই, দেখো তোমাদের জন্য আমি এমনই ভাই ধামাকাদার ধামাকাদার আর মজাদার ভিডিও ডেলি আনতে থাকি, তারপর বাংলাতে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D, ঠিক আছে। তো রিকোয়েস্ট তোমাদের কাছে জাস্ট একটাই যে প্লিজ ভাই প্লিজ চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো, কারণ তোমরা ভিডিও অনেকে তো দেখো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে অল অপশানটিতে অবশ্যই ক্লিক করে দিও, ঠিক আছে। তো চলো এবারটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী করে তোমরা এই মানে চিট কোডটা তোমরা কোথায় ডায়াল করবে। ওকে, চিট কোডটা কিন্তু নর্মালি ফোনের মধ্যে ডায়াল করলে তোমাদের গেমের মধ্যে কঙ্কাল নিতে পারবে না, তো তোমাদেরকে চিট কোড ডায়াল করতে হবে কোথায়। ইয়েস ইয়েস ইয়েস, অনেকেই বুঝতে পেরে গেছে, ঠিক আছে। যারা বুঝতে পেরে গেছে ভাই কংগ্রাচুলেশন, তোমরা খুব স্মার্ট। তো আমাদের চিট কোড ডায়াল করতে হবে RGS মোডের মধ্যে। ওকে, PM1, ওকে
PM1 এটা কিন্তু তোমাদেরকে ডায়াল করতে হবে, তারপরে সাইডের রাইট বাটনে ক্লিক করে দিতে হবে।
এই দেখো প্লেয়ার মোড 1, এটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এবার কি করতে হবে, তোমরা ভাববে যে তোমরা যখন এটা করবে না তারপরেও দেখবে গেমের মধ্যে কঙ্কাল মোড হচ্ছে না, তোমরা এবারটা আমাকে গালাগালি দেবে, এ ভাই তুই অ্যাপ আপডেট করতে বললি আপডেট করলাম, কপি করতে বললি করলাম, পেস্ট করলাম, চিট করে দিতে বললি চিট করে দিলাম, তাও আসছে না কেন? আসবে আসবে গাইস, আমি কোনো ফেক ভিডিও বানাই না, আমি তোমরা জানো। তো তোমাদেরকে এটা নিতে গেলে আর একটা কাজ করতে হবে। দেখো বুঝতেই পারছো ভাই, একবারে কঙ্কাল একটা সেরা জিনিস, ঠিক আছে। তো এটা নেওয়ার জন্য তো একটুখানি পাপড় বেলতে হবে, কিছু করার নেই। তো এটা যখন তোমরা চিট কোড ডায়াল করবে তারপরে কী করবে, তোমরা গেমটাকে আরও আর একবার রিফ্রেশ মেরে তারপরে গেমটাকে আবার ক্লিক করবে, ঠিক আছে? তো তোমরা রিফ্রেশ মেরে গেমটাতে আবার যখন প্লে করবে তখন ডাইরেক্ট এ দেখো আমি যেরকম রয়েছে আমার কাছে ঠিক তোমাদের ফোনেও এরকমই থাকবে, পুরো সেম টু সেম, ঠিক আছে? এই দেখো পুরো সেম টু সেম থাকবে। তারপরে তোমরা যা যা চেঞ্জ করার চেঞ্জ করবে, গোস্ট রাইডার স্পন করবে, গোস্ট রাইডার স্পন করে গাড়ির উপর বসবে, বসে ভাই ধুমধুম করে চালাবে, পুরো ব্যাপক লাগবে, ঠিক আছে? কোনো সমস্যা নেই। যেরকম যেরকম আমি দেখালাম সেম টু সেম করলে কিন্তু তোমরা এই দেখো পুরো এই কঙ্কালটা আমিও নিয়েছি, তোমরাও নিতে পারবে। কি করে নিতে পারবে সেটা তোমাদেরকে বলে দিলাম। এবার আমি তোমাদেরকে বলে দিই যে তোমরা অনেকে ভাই এইগুলো ভাই একটুখানি কঠিন হয়, ঠিক আছে, তোমরা নিতে পারো না। তো তোমাদের জন্য আমি আরও এক মানে একদম সহজ করে তো বলে দিলামই, আরও একবার শর্টে সহজ করে বলে দিচ্ছি যে তোমরা এটা কি করে নিতে পারবে, ঠিক আছে? তোমাদের অনেকের প্রবলেম হয়, এই কারণে আমি আবারও বলে দিচ্ছি সিম্পল শর্টে। প্রথম কাজ তোমাদেরকে প্লে স্টোর থেকে IBD 3D plugin অ্যাপটাকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করা থাকলে আপডেট করে নিতে হবে। আপডেট করার পর তোমরা এখানে প্লেয়ার মোড যেটা রয়েছে প্লেয়ার মোডে চলে আসবে, সেখান থেকে এই কঙ্কালটাকে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পর তোমরা চলে যাবে গেমের মধ্যে। গেমের মধ্যে গিয়ে তোমরা চলে আসবে হচ্ছে কোথায়, ইন্টারনেট অপশানে। গেমের মধ্যে এসে ইন্টারনেট অপশানে চলে আসবে। ইন্টারনেট অপশানে আসার পর তোমরা এখানটায় ফোনের ইন্টারনেট অপশানে যেটা কপি করেছিলে সেটাকে তোমাদেরকে পেস্ট করে দিতে হবে। পেস্ট করার পর তোমাদেরকে একটা টাইমার দেবে, সেই টাইমারটা স্কিপ করার জন্য তোমাদেরকে গেমটাকে কেটে তারপরে রিওপেন করতে হবে। তারপরে যখন ওটা কমপ্লিট হয়ে যাবে আবার আসবে RGS মোডে। RGS মোডে এসে তোমাদেরকে PM1, okay, PM1 যখন তোমরা দেবে, চিট কোডটা দেবে, চিট কোড দেওয়ার পরে আর একবার তোমাদেরকে গেমটাকে রিফ্রেশ মারতে হবে। রিফ্রেশ মেরে তারপরে তোমরা ডাইরেক্ট প্লেতে ক্লিক করবে। ডাইরেক্ট যখন প্লেতে ক্লিক করবে তখন দেখবে পুরো তোমরা কঙ্কালে পরিণত হয়ে গেছো, যেমনটা আমি হয়ে গেছি, ঠিক আছে? এরকমভাবেই কিন্তু তোমরা গেমের মধ্যে পুরো কঙ্কালটাকে নিতে পারবে বা কঙ্কাল তোমরা হতে পারবে। দেখো ভাই তোমাদেরকে স্টেপ বাই স্টেপ একদম ভাই সহজ করে বলে দিলাম, এর থেকে সহজ করে আশা করি ভাই বোঝানো যায় না। তাও যাদের সমস্যা হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে দেখো ইনস্টাগ্রামের লিঙ্ক রয়েছে, তোমরা সেখানটায় যাও, আমাকে মেসেজ করো, আমি চেষ্টা করবো সরাসরি তোমাদের মানে যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের প্রবলেম ফিক্স করে দেওয়ার বা মেসেজের রিপ্লাই দেওয়ার। আর দেখো চ্যানেলে ঠিক এরকমই ভাই নর্মাল না ভাই, পুরো একদম খতরনাক খতরনাক ভিডিও আমি করে রেখেছি, তো সেখানে এরকম অনেক ভিডিও রয়েছে, সেখানে ক্লিক করো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে সেই মজাদার গেম প্লে ভিডিওতে। Let's go.